খুব বেশি কিছু নয়, আমি একটা দুপুর তোর হাতে মাখানো ভাত খেতে চেয়েছিলাম। ঝাল লঙ্কা বরাবর পছন্দ আমার। ছোট মাছের ঝোলে বেশ কটা লাল লঙ্কা ডলে চোখ জলে ভেজাতে ভেজাতে আমি কটা ভাত খেতে চেয়েছিলাম। খুব বেশি কিছু নয়, কিন্তু হঠাৎ ওই ভালুক জ্বরটা এলে যেমন করে মা কপালে রাখত শীতল হাত, আমি তোর ওই ইলিশের মাথার মতন লম্বা চোখা আঙুলগুলোর একটু শীতল স্পর্শ চেয়েছিলাম। আমি জানি তুই আমার না, হবি না কখনো। কোনো রাতে বাড়ি না ফিরলে আমার মুঠোফোন মিস কলে ভরে থাকবে, এতটা উচ্চাশা আমার নেই। আর আমি শুধু চেয়েছিলাম অন্তত একটা ক্ষুদ্র বার্তা আসুক, যেখানে লেখা থাকবে, মাকে মনে পড়ে ধ্রুব, তবে এক্ষুনি বাড়ি ফির, মা বকছে। আকাশ থেকে ওই বার্তাটা না হয় তুই এক জীবনের জন্য লিখে রেখে দিস। আর কিছু লিখতে হবে না, তোর সোনালি আঙুলগুলো কষ্ট পাবে না। কেবল এই কথাগুলো একটু মনে করে পাঠিয়ে দিস। আমি সব নষ্ট কাজ ভুলে গিয়ে আবার আমার মায়ের প্রিয় ধ্রুব হয়ে যাব। এমন করে তাকিয়ে থাকিস না, তোকে বড্ড মা মা লাগে। তোর গা থেকে অদ্ভুত এক ঝরা পাতার গন্ধ আসে, মায়ের মতো।